So hello everyone, welcome back to our YouTube channel and Facebook page. তো বাবাই বাজার করছো? আর ঠাকুরকে ননো করেছো? করেছো ঠাকুরকে? এদিকে মিঠু মামা বেনেসজ্জার জোগাড়টা করে ফেলেছে, আর ঠাকুর সাজানো, গয়নাগাটি পরানো, শাড়ি পরানো তনয়দা নিজে হাতে করেছে। অবশ্যই কুষাণ তনয়দাকে সাহায্য করেছে। আর এদিকে বেনেসজ্জার জোগাড়টাও করে ফেলেছে, তো আমরাও অনেকটা সাহায্য করেছি তনয়দাকে। আর এদিকে শুরু হয়ে গেছে নাড়ু পাকানো। তো আজকে হচ্ছে আমাদের গৃহপ্রবেশ, অনেক দিনের অপেক্ষার পরে আজ হচ্ছে গৃহপ্রবেশ। এখানে দেখো মোটামুটি ঘর গুছানো কমপ্লিট, কিন্তু আমাদের পুরনো বাড়ি থেকে এখনও অনেক কিছু আনা হয়নি। এবার এগুলো মোটামুটি সাজানো হয়েছে। তো দেখো সিঁড়িটা সাজিয়ে দিয়েছে যারা গেট ডেকোরেশন করে গেছে ওরাই। আর কতটা সুন্দর লাগছে দেখো। আর এই চেয়ারগুলো আমাদের রাজস্থান থেকে কেনা হয়েছে। তো মন্দিরটাও খুব সুন্দর লাগছে। তো এখানে তনয়দা আর তোজো মালা সাজাচ্ছে। নন করো দুজনে, নন করো, নন। এই যে টিফিন খাওয়া হচ্ছে, যে এখানে রান্না হচ্ছে। মিষ্টু, তুমি ভালো আছো? কখন এলে? ভালো আছো? বলো বলো। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ছইছো। চলো চলো চলো, পড়ে যাবে। বলো, তোমার ঘরের আজকে গৃহপ্রবেশ, বলো কিছু।
আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, অনেক দিনের স্বপ্ন পূরণ হলো আজ।
এই যে বাপি, মা, পিসি, এই যে মামি, মাসি, ঠিক আছে তো মাসি? তুমি কি করছো? হ্যাঁ, এই ভালো করে আলপনা। হ্যাঁ, সবাইকে তুলবি ওখান থেকে। হ্যাঁ? করছি, হ্যাঁ?
আমি আকাশে পাখি আঁকা, শুনেছি শুনেছি
মাম্মামকে ঠিক দেখা যাচ্ছে না, গার্ড হয়ে গেছে।
একটা প্যাকেট দিতে হবে, হ্যাঁ, একটা প্যাকেট।
ঠিক আছে।
খাও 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 খাও।
এদিকে তাকাও।
দেখো। পেয়েছে, ঘুম পেয়েছে?
কিছু করতে হবে না, ছাড় না, হাঁটতে হবে।
কি গো, খাবার সময় ডাকলে না?
এরকম করে কেউ ভিডিও করে? আজও পাগলি।
যেহেতু আমাদের গৃহপ্রবেশে অতিথিদের সন্ধেবেলা নিমন্ত্রণ করা হয়েছিল, তাই পরের পার্টটা দেখার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখুন। এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.